বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা ইন্তিকালের পূর্বে হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরও জানিয়েছিলেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মৃত্যুর পর আপনার পবিত্র চাদর অথবা পাকড়ি দিয়ে আমায় দাফন করে দিবেন। তার উত্তরে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে খাদিজা, প্রয়োজন হলে তোমার জন্য আমার শরীরের চামড়াও দিতে পারি, কিন্তু আমি জানতে চাই যে তোমার এরূপ প্রার্থনার কারণ কি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা উত্তর করেন, আপনার চাদর অথবা পাকড়ির বরকতে আমি কবরের আযাব হতে মুক্তি পাব বলে আমার দৃঢ় বিশ্বাস আছে। তখন হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার অভিলাষ ইনশাআল্লাহ আমি পূরণ করব। তোমার যদি আরও কোনো কথা বলার থাকে তাও বলো, আমি সাধ্য অনুযায়ী তাও পূরণ করতে চেষ্টা করব। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাহা পুনরায় বললেন, আমার আর একটি বাসনা এই যে আমাকে দাফন করার পর সকলকে সেখান হতে বিদায় করে দিয়ে কবরে আমার কি অবস্থা হয় তা লক্ষ্য করবেন। আমার ভয় হয় যে কবরে আমার মুখ কেবলার দিক হতে ফিরিয়ে দেওয়া হয় কি না। সত্যি যদি তা ঘটে তবে এর প্রতিকারের জন্য আপনি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করবেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার ইন্তিকালের পর তার ইচ্ছা অনুসারে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহ পবিত্র চাদরের দ্বারা তার দাফন করিয়েছিলেন এবং দাফন করার পর তথা হতে সকলকে বিদায় করে দিয়ে একাকী তথায় অবস্থান করতে লাগলেন। একটু পরেই তিনি দেখতে পেলেন যে সত্যি বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার মুখ কেবলার দিক হতে ফিরে গেছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে গেলেন। ক্রন্দন করতে করতে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার মুখ আপনা আপনি পুনরায় কেবলামুখী হয়ে গেল। তখন হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হয়ে আল্লাহর শুকর করতে করতে গৃহে ফিরলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত আছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কোনো এক কবরস্থানে জিয়ারত করতে গিয়েছিলেন। হঠাৎ তিনি লাব্বায়েক বলে দৌড়িয়ে একটি কবরের কাছে উপস্থিত হলেন এবং সর্বদাতা ও সর্বশক্তিমান আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিজদায় পতিত হয়ে ক্রন্দন করতে লাগলেন। অনেকক্ষণ পরে তিনি সিজদা হতে উঠে মসজিদের নববীতে ফিরে এলেন। তারপর সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কবরস্থানে আপনার ওই রকম করার কারণ কি? তিনি উত্তর করলেন, ওই কবরবাসীর উপর ভয়ানক আযাব হচ্ছিল। সে যখন আমাকে দেখে তখন বলল যে, হে পাপীদের জন্য সুপারিশকারী বলে আমাকে সংবোধন করল। তখন আমি লাব্বায়েক মানে আমি হাজির আছি বলে তার নিকট উপস্থিত হলাম। সে আমাকে বলল, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার উপরে নিচে ডানে ও বামে সর্বত্রই আগুন দাউ দাউ করে জ্বলছে। আমার কাফনের কাপড় পর্যন্ত অগ্নিময় হয়ে গেছে। শীঘ্রই আমাকে এই বিপদ হতে উদ্ধার করুন। আমি তৎক্ষণাৎ সিজদায় পড়ে আল্লাহ তাআলার নিকট তার গুনাহ মাপের জন্য প্রার্থনা করলাম। যে পর্যন্ত আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেননি সে পর্যন্ত আমি সিজদা হতে মাথা উঠাইনি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত আছে, যখন সাদ ইবনে মাআজ রাদিয়াল্লাহু তাআলাহুকে দাফন করা হলো তখন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ পর্যন্ত তাসবিহ পাঠ করলেন। তার সঙ্গে সকলেই তাসবিহ পাঠ করতে থাকলো। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর হতে তখন অনবরত ঘাম নির্গত হচ্ছিল এবং তার মুখমণ্ডল রক্তবর্ণ ধারণ করেছিল। হঠাৎ তিনি উচ্চস্বরে তাকবীর বলে উঠলেন। আমরা উপস্থিত সকলেই তার সঙ্গে সঙ্গে তাকবীর পাঠ করলাম। তারপর আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাসবিহ পাঠ করতে করতে আপনি ঐরূপভাবে ঘেমে উঠেছিলেন কেন এবং আপনার মুখমণ্ডল রক্তবর্ণ ধারণ করেছিল কেন? আর হঠাৎই বা এমন ওভাবে তাকবীর বলে উঠলেন কেন? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, সাআদ ইবনে মাআজকে কবরে রাখা হলো, তার কবর সংকীর্ণ হয়ে উভয় দিক একত্রে মিলিত হয়ে গেল। তা দেখে আমি ঐরূপভাবে ঘেমে উঠেছিলাম। তারপর আমার দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার কবর প্রশস্ত করে দিলেন। তখন আমি খুশি হয়ে তাকবীর বললাম। যদি কবরের চাপ হতে কারো মুক্তি পাওয়া সম্ভব হতো তবে সাআদ ইবনে মাআজ নিশ্চয় মুক্তি পেত। এখানে উল্লেখ্য যে এই সাআদ ইবনে মাআজ রাদিয়াল্লাহু তাআলাহা একজন অত্যন্ত বুজুর্গ সাহাবী ছিলেন। তার সম্বন্ধে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলেছেন, সাআদ ইবনে মাআজের রূহকে যখন আল্লাহর আরশের নিকট নিয়ে যাওয়া হয় তখন খুশির আধিক্যে আল্লাহর আরশ দুলছিল। তারপর সাত আসমানের দরজা খুলে গিয়েছিল এবং আসমান হতে 70,000 ফেরেশতা দুনিয়ায় নেমে এসে তার জানাজায় শরীক হয়েছিল। এখন সাহাবী সাদ ইবনে মাআজ রাদিয়াল্লাহু তাআলাহু যখন কবরের চাপ হতে রেহাই পাননি তখন অন্যান্য লোকের কথা আর কি বলা যেতে পারে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, আমরা যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক ব্যক্তির জানাজায় শরীক হলাম, আমরা যখন কবরস্থানে পৌঁছালাম তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবরের ভিতর উকি দিয়ে দেখে বললেন, মমিন লোকদেরকে কবরে এমনভাবে চাপ দেয় যে কবরে এক পাশের হাড় অপর পাশের সাথে মিলিত হয়ে মৃতের পৃষ্ঠ ও বক্ষস্থলের হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারপরেই কবর পুনরায় প্রশস্ত হয়ে যায় ও তার দেহ পুনর্গঠিত হয়ে যায়। আর কাফেরদের শাস্তির জন্য কবরের চাপের পর তাতে অগ্নি প্রজ্বলিত করা হয় ও সাপ বিচ্ছুকে তা পরিপূর্ণ করে দেওয়া হয়।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাহা বলেছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন আপনি আমাকে কবরের চাপ ও মুনকার নাকিবের ভীষণ মূর্তির সম্বন্ধে ভয় প্রদর্শন করেছেন, সেদিন হতে আমার মনের সকল সুখ শান্তি একেবারে দূর হয়ে গিয়েছে। ওই চিন্তায় এখন আমার আর কোনো কিছু ভালো লাগে না। দোজাহানের বাদশাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, মুনকার নাকিবের আকৃতি ও আওয়াজ মমিন লোকদের কর্ণে সুমধুর এবং চোখে সুরমা ব্যবহারের মতোই আরামদায়ক হবে এবং কবরের চাপ হতে যদিও কেউ নিষ্কৃতি পাবে না, তবুও মমিন লোকদের কাছে স্নেহময়ী মাতা তার মাথাটা জোরে টিপে দিলে যেরূপ মৃদু চাপ অনুভূত হয় সেরূপ মনে হবে, কিন্তু পাপী লোকদের বেলায় তা এতই ভীষণ ও কষ্টকর হবে যা দুখানা ভারী পাথরের দ্বারা একটি ডিমকে যেমন করে পেষণ করা হয় আর বজ্রপাতের সময় যেরূপ শব্দ হয়, কাফেরগণ মুনকার নাকিবের আওয়াজ সেরূপই শুনতে পাবে। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাই বলেন, মানুষ যতই নেককারী হোক না কেন কিছু না কিছু গুনাহ সকলেরই থাকে, এই জন্য কবর তাদেরকে চাপ দিয়ে থাকে। কবরে এই চাপের দ্বারা তাদের সেই গুনাহর বদলা হয়ে যায়। গুনাহর পরিমাণ যত বেশি তার প্রতি কবরের চাপও তত বেশি হয় এবং গুনাহর পরিমাণ যার যত কম তার প্রতি কবরের চাপও তত মৃদু হয়ে থাকে। শুধু পয়গম্বর ব্যতীত অন্য কেউই কবরের চাপ হতে নিষ্কৃতি পায় না। তাহলে আসুন আমরা সবাই মিলে কবরের আযাব হতে মুক্তি পাবার জন্য আল্লাহর কাছে দোয়া করি।